আমার বউ রান্না করছে, ঠিক আছে। আমি এখন আমার বউ রান্না করছে, অনেক খিদে লাগিয়েছে আমি, ঠিক আছে।
তোমার খিদা লাগছে অনেক?
আমি অনেক খিদে লাগিয়েছে, আমার অনেক খিদে লাগিয়েছে।
আমি না, বলো আমার অনেক খিদা লাগছে। আচ্ছা, তবে এখন আমরা রান্না করতেছি, বলো
এখন আমার বউ রান্না করতেছে,
তুমি কি খাবা?
আমি খাবো, তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি খাবো,
কি তাড়াতাড়ি খাবা? আচ্ছা, তুমি তো অনেক বাংলা শিখে গেছো, একটু পরে তোমাকে টেস্ট করাবো, ঠিক আছে?
তাড়াতাড়ি খাবো আমি। এখন রুটি খাবো, আমি খিদে লাগিয়েছে।
না, আমি তোমার সাথে খাবো। তাহলে তুমি এখন খাবা? সেই সত্যি কথা?
হুম अस्सलाम अस्सलाम वालेकुम सभी, क्या बना सो आज के अमर बहू मुर्गी पाव बना আমাদের
Leg, chicken leg,
chicken leg, क्या बोलते हैं इसको English में?
chicken leg.
chicken leg बोलते हैं। अमर बहू बनाने लगे, ये देखो
আজকে আমরা chicken leg বানাবো। এই দেখেন। তো বন্ধুরা দেখ সকতে হো, আমি এখন তোমরা স্পুন নিয়ে আসো, চামচ।
सब काज আমি अकेला करबो।
আমি এখন রান্না করতেছি না, সমস্যা নেই। তুমি দেখো সবাই কি রান্না করছি, বলো। মশলা দিয়ে দিচ্ছে, বলো।
आप मसाला दे गई थी, এইবার দেখো মশলা মশলা দিয়ে গেছি, ঠিক আছে।
এখন আমরা কি করতেছি বলো তো?
আমরা এখন
এখন আমরা বাকি মশলাগুলো দেবো। এই যে লবণ দিচ্ছি, দেখেন।
अभी লবণ দিয়েছি,
আমরা না আসলে মুরগির মাংসটা পছন্দ না, এই কদিন ধরে মুরগির মাংস খাচ্ছিলাম, আজ করে বললাম যে শুধু লেগ পিস নিয়ে আসবা বাজার থেকে। পাকিস্তানে আবার এই লেগ পিসগুলো অনেক সুন্দর পাওয়া যায়, দেখো হাতে করে উঁচু করো। পাকিস্তানে আবার লেগ পিসগুলো অনেক সুন্দর পাওয়া যায়।
এই দেখুন, লেগ পিস অনেক সুন্দর হয়ে যাবে, ঠিক আছে।
আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, যা যা আছে সব কিছু দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার রান্না। আমার রান্নার ভিডিও অনেকে চাইছো, বাট আমি রান্নার ভিডিও রিসেন্টলি দিতে পারতেছি না, because আমি এত বেশি ব্যস্ত হয়ে পড়ছি, ব্লগ বানানোর টাইমই হয় না, ঠিক আছে? তো
আমার বাঙালি বউ অনেক সুন্দর রান্না করছে, ঠিক আছে।
এই দেখো, এটা কি কালো মরিচ? কালো মরিচ না,
पता नहीं मुझे क्या बोलते हैं।
মশলা। মাংসের একটু মশলা না দিলে হয় বলেন? দিলাম। এই দেখেন এখন মশলাটাকে নাড়াচাড়া করতেছি। এই যে সব রকম মশলা দিয়ে এটাকে আমি ইয়া করে নিছি। এখন একটু পরে পানি দিব,
एक पहले ये पानी देবো, ঠিক আছে। ये देखो पानी लेकर आई अभी, ये पानी डालेगी আমার বউ। এখন পানি ডালবো অল্প অল্প,
অল্প, হুম অল্প পানি দিলাম। মশলাটা দেখো লাল হয়ে গেছে একদম, মশলাটা ভাজা কমপ্লিট। এখন আমি মশলার মধ্যে অ্যাড করব, আমার হাতে দেখো এখানে কি আছে, এখানে আমি
इसमें भी डालनी है दालचीनी।
হুম এই যে এলাচ দিচ্ছি, দুইটা এলাচ দেবো, দারচিনি দেবো। অবশ্য দারচিনি আমরা চাই বেশি ইউজ করি, আমরা দারচিনি চাই খাই বেশি, ঠিক আছে? দিলাম বাস, এলাচ দারচিনি সব দিলাম। এখন আমি দিচ্ছি লেগ পিসগুলো, দেখো লেগ পিস, দেখো দেখো সবাইকে দেখো, ফ্রেশ লেগ পিস, অনেক ফ্রেশ লেগ পিস, তাই না বলো? তাই তো,
তাই তো অনেক লেগ পিস ফ্রেশ, ঠিক আছে।
ঠিক আছে। তুমি খাবা?
আমি খাবো, জলদি জলদি রান্না করছে,
আজকে রান্না কেমন হবে আগে থেকে বলো, ভালো হবে নাকি খারাপ হবে?
ভালো হবে।
সত্যি সিরিয়াসলি?
পেরেছি।
আচ্ছা দেখো এখন কি হচ্ছে, এই দেখো শুধু leg piece, only leg piece না, অনলি লেগ পিস বলো, only leg piece.
Only leg piece.
আমি এটাতে একটু মশলা দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে, মশলাটা এর ভিতরে যাবে, দেন হচ্ছে আমি পানি দিব, ঝোলের পানি। তবে এখন এটা কষাচ্ছি আমি, হ্যাঁ দেখতে পাচ্ছ, এটাকে একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। ওয়াও, কষিয়ে নি।
আমার বউ রান্না করছে, ঠিক আছে। আমি এখন আমার বউ রান্না করছে, অনেক খিদে লাগিয়েছে আমি, ঠিক আছে।
তোমার খিদা লাগছে অনেক?
আমি অনেক খিদে লাগিয়েছে, আমার অনেক খিদে লাগিয়েছে।
আমি না বলো, আমার অনেক খিদা লাগছে। আচ্ছা তবে এখন আমরা রান্না করতেছি, বলো
এখন আমার বউ রান্না করতেছে,
তুমি কি খাবা?
আমি খাবো, তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি খাবো,
কি তাড়াতাড়ি খাবা? আচ্ছা তুমি তো অনেক বাংলা শিখে গেছো, একটু পরে তোমাকে টেস্ট করাবো, ঠিক আছে?
তাড়াতাড়ি খাবো আমি।
আচ্ছা এখন কি পানি দিব নাকি আরেকটু পরে দেবো?
এখন পানি দেব।
নাকি আরেকটু পরে দেবো? ভাজি হয়ে গেছে তো, এটা অনেকক্ষণ ফ্রাই করলাম, আর ফ্রাই করা লাগবে? এটা দেখেন সম্পূর্ণ ফ্রাই করছি কিন্তু, অনেকক্ষণ ধরে ফ্রাই করলাম, পাঁচ মিনিট, কিন্তু পাঁচ মিনিটের উপর এটা ফ্রাই করছি আমি। দেখেন ফ্রাই করতে করতে এটার অবস্থা কি, একদম পুরো ফ্রাই হয়ে গেছে। হ্যাঁ এখন এটা আমি কি করবো, ঝোলের পানি দিতে হবে একটু পরে, তাই তো?
আমি খাই না।
আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে তোমাকে, চিন্তা করো না, তুমি একদম রিল্যাক্স থাকো।
आज बहुत बड़ा बड़ा लेकर आया मैं तो बोला बड़े बड़े दे दा।
ও बन जाए थोड़ी देर तक ওয়েট করো,
वेट करता हूँ।
ওয়েট।
और शुरू हो गया এখন খাবো।
আচ্ছা এখন উঠাই, চিয়ার্স। আসো আমি তোমাকে সার্ভ করি, তুমি খাবা? তুমি খাবা না, তুমি উঠাবা না, আমি উঠাবো। আচ্ছা দেখি,
ও इतना छोटा नहीं,
ও
ছোটা ছোটা।
আমাকে বড় দাও একটু, দুজন মিলে খাবো এখন। এখন তো রুটি খাবো না, এখন টেস্ট করবো।
আমি এখন রুটি খাবো, আমি খিদে লাগিয়েছে।
না আমি তোমার সাথে খাবো। তাহলে তুমি এখন খাবা?
হুম হুম আল্লাহ কসম,
সেই সত্যি কথা? আল্লাহ ঠিক আছে, সব খাবা এখন তুমি। আচ্ছা হয়েছে, এখন চলো আরো নাও, আরেক পিস নাও, আরেক পিস নাও।
सुबह को भी खाना
সব বড় বড় পিস নিছো না শয়তান তুমি, আমি তোমার চিনি কিন্তু ভালো করে। সবগুলো বড় বড় পিস। চলো উপরে ওঠো, নিয়ে যাও এখানে বেডে। তোমার রুটি কই? ও মাই গড, তুমি এত বেশি ডিস্টার্ব করো আমারে। আসো, এখন তুমি খাবা, আমি দেখবো, আমিও খাবো, আমি একটু পরে খাবো।
তুমি খাও যা আগে।
এ হে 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 হে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বানিয়ে ফেলছি, এখনও খাচ্ছে। এই যে ওর জন্য দেখেন বড় বড় লেগ পিস নিয়ে আসছে তিনটা, দেখছেন? আমার বরের হচ্ছে এই হিসাব কিতাব। এই যে এখন তার রুটি, ব্যাস নর্মাল ইনসান, নর্মাল ইনসান খাচ্ছে এখন, দেখেন কত সুন্দর করে। ওকে, কেমন হয়েছে? কমপ্লিমেন্ট দাও
অনেক ভালো।
সত্যি। সো বন্ধুরা খাইতে থাক, আপনারা দেখে দিলেন ব্লগটা কেমন লাগলো জানিয়ে দিবেন, পাশে থাকবেন, দেখাবেন নতুন ভিডিওতে।